সাগর নদী আর পাহাড় বনে, সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর গান, ভেসে আসে ওই সুমধুর গান। চারিদিকে শুধু আল্লাহর জয়গান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। খোলা তলোয়ার ছিল ওমরের হাতে, দুশ্মন ছিল তার রাসূলের সাথে। তুমি দিলে তার মনে কি যে ভালোবাসা এনে, এমন নজির আর পাওয়া যায় না। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর গান। চারিদিকে শুধু আল্লাহর জয়গান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। খোলা তলোয়ার ছিল ওমরের হাতে, দুশ্মন ছিল তার রাসূলের সাথে। তুমি দিলে তার মনে কি যে ভালোবাসা এনে, এমন নজির আর পাওয়া যায় না।